আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এই যে সন্ধ্যাবেলা কলিং বেল শুনে আমার মেয়ে আবার দৌড়ে গেল যে কে আসছে, দেখে তোর বাবা আসলো। তো এই যে আসার সময় কিছু টুকটাক বাজার করে নিয়ে আসছে, তো বাজার ছিল না। তো এই যে আমি আবার এখানে দেখছিলাম যে কী কী নিয়ে আসছে। তো এই যে এখানে মুরগি, বেগুন, ফুলকপি, ধনিয়া পাতা, টমেটো, গাজর এগুলা এখানে দেখতেছিলাম। দেখতে দেখতে বাজারগুলো আমি আবার রান্নাঘরে নিয়ে গেলাম। তোর বাবা বললো যে সবজি খিচুড়ি খাবে। তো এই সবজি খিচুড়ি খাওয়ার জন্য আমি এখানে আবার সব কাটাকাটি করে নিয়েছি, পেঁয়াজ, রসুন। তো আমার মেয়েকে বললাম যে ডিমগুলো একটু হচ্ছে রাখো গাবলাতে, ধুয়ে ফ্রিজে রাখি। তো আমার মেয়েগুলা এইদিকে আবার ডিমগুলা গুছাচ্ছে। তো আমি আবার বললাম যে দুধ আছে, দুধটা একটু ফ্রিজে রাখো। তো এইদিকে দুধটা এই যে ফ্রিজে রাখলো। মা আবার এইখানে আসলো, সবজিগুলো ব্যাগে থেকে বের করে কাটাকাটি করবে। এই যে গাজর, ফুলকপি, মিষ্টি কুমড়া, তো এই যে এখানে কাটাকাটি করবে। তো এখানে যে মাছ, লবণ, হলুদ, মরিচ দেওয়ার মাখিয়ে রাখছি। মাছ ভাজি, মুরগি ফুনা আর খিচুড়ি রান্না, সবজি খিচুড়ি রাতের জন্য। তো এখানে আবার দেখতেছি মটরশুঁটি, গাজর। তার মানে যে গাজর এখানে কেটে নিচ্ছে সবজি খিচুড়ির জন্য। তো এই যে কাটাকাটি করা শেষ। এইখানে আবার চাল শেষ হয়ে গিয়েছিল, তা আম্মা আবার এই যে চালের বস্তা খুলছে, চাল নিবে। তা আমার ছোটোটারও আবার কাজ করা লাগবে। তো আবার এখানে এই যে দাদির সাথে কাজ করতেছে, বস্তা খুলতেছে চাউলের। এই যে চাউল নিচ্ছে, আমার মেয়েও কাজ করতেছে। এদিকে আবার ওর বাবাকে বললাম অফিস থেকে আসার পরে যে নামাজ পড়ে আসলো, তো বললাম যে তা আসো কাজ করি। তোর বাবা আর মেয়েকে এই যে মটরশুঁটি বাছার কাজে লাগিয়ে দিলাম। বললাম যে তোমরা দুইজনও কাজ করো। আমার ছোটোটা আবার খুবই মনোযোগ দিয়ে এই যে মটরশুঁটিগুলা বাছতেছে। তো এখানে আমার এই যে সবজি খিচুড়ি রান্না এই যে হওয়ার দিকে। তো আমি আবার এইখানে যে মুরগিটা রান্না করতেছি। এই যে সবজি খিচুড়ি রান্না, মুরগি রান্না, এই যে মুরগিটাও হয়ে গিয়েছে। তো এইখানে আমার রান্না বাড়ার পরে কত যে থালা বাসন জমে যায়। তা আমি এই যে এখানে থালা বাটি ধুচ্ছি, এগুলো ওর বাবার অফিসের খাবারের বাটি। তো বাটিগুলো আমি সুন্দর করে ধুয়ে রেখে দিচ্ছি। তো এই যে মাঝামাঝির পর্ব চলতেছে। তো এখানে আমার বাট মাঝামাঝি করা শেষ, থালা বাসন ধোয়া শেষ। আমি মনে করলাম যে সিঙ্কটা একটু পরিষ্কার করে নেই। তো এই যে সিঙ্কটা পরিষ্কার করা হয়ে গেল। তো এখানে যে সবজি খিচুড়ি মাশাআল্লাহ এত সুন্দর কালার আসছে, আর খেতেও অনেক মজা। তো সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।